খেতে বসে পড়েছি, ডিনার পাও ভাজি। আমি আগে কখনো খাইনি, মানে খেয়েছি, সেটা স্ট্রিটে খেয়েছি, সেটা আমার খুব একটা ভালো লাগার বিষয় না, কিন্তু মাসিমণির কাছে খেতে চেয়েছিলাম এসেই যে আমাকে পাও ভাজি বানিয়ে খাওয়াবো একদিন, তো মাসিমণি বললো হ্যাঁ খাওয়াবো। তো সেটাই আজকে সময় সুযোগ হয়েছে। একটু ভালো করে লেবু চিপড়ে নিই, তো দিচ্ছি না। আমি খুব একটা টক ভালোবাসি না, তো অল্পই দেবো। আগে একটু এটা ট্রাই করি। দারুণ। অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে নিই।
আমি এখানটা বসিয়ে নিচ্ছি, বুঝলি?
দারুণ হয়েছে। পাউতে ভাজি লাগিয়ে নিয়েছি, এখানে একটু আদার টুকরো লেগে গেছে। দারুণ খেতে হয়েছে। আপনাদের কার কার পাও ভাজি ভালো লাগে একটু বলবেন তো।